ইনকাম যতই হাজবেন্ডের থাক, তবুও কিন্তু একার সংসারে একজন হাউসওয়াইফকে খুঁটির মতো দাঁড়াতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা গল্প নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। I hope আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। এই যে চারটে দেওয়াল তৈরি এই ঘরটার মধ্যে কিন্তু চারটে মানুষ না থাকতে পারে, কিন্তু খুঁটি হিসেবে এই ঘরটাকে শক্ত করে ধরে রাখার দায়িত্ব আমার। পুরুষ মানুষ তো ইনকাম করছে বাইরে, কিন্তু কি বলতো, ওই যে বললাম একা সংসার, সেহেতু কিন্তু আমাকে সব দিক দেখতেও হচ্ছে। এই যে সকাল থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এক কাপ চা খেয়েছিলাম, তারপরে একেবারে রিফ্রেশ হয়ে সকালে এই যে যে গাঁথনিটা হয়েছিল ছোট্ট একটা রুমের জন্য, তো ওখানে চলে এসেছি জল দিতে। আসলে যে কোনো কনস্ট্রাকশনের কাজ হলেই তো জলটা হচ্ছে তাদের ওষুধ, তাই না? আজকে তো কোনো রকমের লেবার মিস্ত্রি লাগেনি, আসলে কিছু কাজ আছে যেটা হচ্ছে টিন লাগানোর, তার সঙ্গে হচ্ছে আরও একটু গাঁথনি বাকি আছে। তো ব্যাপার হচ্ছে কি, এই যে চালাটা হচ্ছে সেটা হচ্ছে টিনের চালা, নীল টিনগুলো লাগিয়ে একটা আর কি স্টোর রুম বানানো হবে। আশা করি তোমাদেরকে তৈরি হতে হতে আবার দেখাতে পারবো। আর এদিকে যখন লেবার মিস্ত্রি লাগেনি তখন এই কাজটা আমাকেই করতে হবে। মানে ব্যাপার হচ্ছে দেওয়ালে যদি আমি জলটা না দিই তাহলে যে কোনো কনস্ট্রাকশনের কাজে কিন্তু খুব একটা মজবুত হবে না, সেই কারণে জলটা দিতে হচ্ছে। যদিও বা এটা সময় সাপেক্ষর ব্যাপার, কিন্তু একটু ভালো করে কাজগুলো না করলে না এই যে পরবর্তী দিনে একটু ভুগতে হতে পারে। মানে ব্যাপার হচ্ছে এটা মজবুত হবে না, সেই কারণেই। তো দেখো কাজ করতে তো কোনো ক্ষতি নেই, আমার যেহেতু একা সংসার, ওই যে বললাম খুঁটি নাটি যেদিকে দেখবো না সেই দিকটাই আর কি অচল হয়ে যাবে। আর খুঁটি নাটি হিরে জিরে সমস্ত কিছু দেখার জন্য কিন্তু একটা গৃহবধূ যখন একা সংসারে বাস করে তাকে খুঁটি হয়ে দাঁড়াতেই হয়। তাই আমি ওই সংসারে খুঁটি হয়ে দাঁড়ানোর চেষ্টা করি, কতটা পারি সেটা বড় কথা নয়, আসলে চেষ্টা করছি, শূন্য থেকে শিখে এসেছি। আর দেখো শূন্য থেকে শিখতে শিখতেই অভিজ্ঞতা অর্জন। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ছোট্ট মতো একটা রুম, এত কিছু বলা আমার ঠিক নয়, কিন্তু কি বলতো এই যে যেটুকুই করি না কেন সেটুকুই কিন্তু আমার জন্য অনেক অনেক। যেটা হোক না কেন সেটা টিনের চালা হতে পারে, খড়ের চালা হতে পারে, কিংবা হতে পারে ঢালাই, কিন্তু এই ঘর সামলে বাইরে সামলে সমস্ত কিছু সামলানোর পরও একটা সংসারে আরও কিছু তৈরি করার পিছনে যখন একটা পুরুষ মানুষের ভূমিকা থাকে, সেই ভূমিকা যখন একটা মেয়েকে পালন করতে হয়, সেই হিসাবে বুঝতেই পারছো দৌড়াদৌড়িটা কি হিসাবে হয়। তো যাই হোক আর তাই হোক, তবুও তো দেখো নিজের সংসারের জন্য সবকিছু নিজেকে করতেই হবে, হাতে হাত রেখে বসে থাকলেও হবে না। আসলে ব্যাপার হচ্ছে ছোট কাজ হোক বড় কাজ হোক, ছোট ছোট জিনিস নিয়েই তো আমাদের মধ্যবিত্তের সংসার। ছোট ছোট খুঁটিনাটি জিনিস নিয়ে যখন মধ্যবিত্তের সংসার, তখন মধ্যবিত্তের সংসারে দেখো আমি যখন একা গৃহিণী তখন আমাকে এই ঘরের সমস্ত কিছু বুঝে নিতেই হবে। অন্য কেউ যদি থাকতো বুঝে নেওয়ার বা কেউ যদি এগিয়ে আসতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু এগিয়ে আসার মতো কেউ নেই, সেই কারণে সমস্ত কিছু আমাকে দেখতেও হবে। তো চলো ওদিকে কিন্তু আমার জলটা দেওয়া চলছে। আসলে কি বলতো ছোট্ট একটা রুম হচ্ছে যেরকম আর কি আমাদের রান্নাঘর, আর নিচে আমাদের দুটো বেডরুমের মধ্যে না অনেক হিজিবিজি জিনিস ভরা থাকে। আসলে ব্যাপার হচ্ছে আমার এখনো পর্যন্ত ডিভান কেনা হয়নি, তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি দেখবে নিচের তলায় কিন্তু একটা স্টোর রুম সবসময় দরকার লাগে, কিন্তু যেহেতু প্ল্যানিংটা ঠিকঠাক হয়নি বলে আমার মনে হয়, আসলে নিচের তলায় আরও কিছু স্টোর রুমের জন্য একটা এক্সট্রা ছোট্ট একটা রুমের দরকার ছিল।
যেটা কিনা এখন গিয়ে মনে হচ্ছে। আসলে কি বলতো, বুদ্ধি তো আর এমন কিছু ছিল না যখন ঘরটা আরম্ভ করা হয়েছে, আর একার বুদ্ধিতে কতই বা কি কাজ করে। এখন যেরকম শিখছি আস্তে আস্তে, তখন কিন্তু আমার শিখতে অনেকটাই বাকি ছিল, মানে কোনোটাই জানতাম না, যে যেরমভাবে বলেছে সেরমভাবেই হয়েছে। মিস্ত্রিদের ভরসাতেই কিন্তু ঘরটা হয়েছে, আর শ্রম দিতাম আমি যদিও বা, মানে এই জিনিস আনা নেওয়া এই সমস্ত কিছু মিস্ত্রিরা যা বলতেন তাই করতাম। রোদে গরমে জলে বৃষ্টিতে মানে কোনোভাবেই কিন্তু নিজেকে আটকাতাম না, যা বলতেন ওনারা তাই শুনতাম। মানে ব্যাপার হচ্ছে নিজস্ব কোনো বুদ্ধি কাজে লাগাইনি। বুদ্ধিটা যদি আমি কাজে লাগাতাম তাহলে এই স্টোর রুমটা ওপরে না বানিয়ে নিচে কখনো বানানো যেত। তো যাই হোক, ভবিষ্যতে এই স্টোর রুমটাই রান্নাঘর হয়ে যাবে দুই তলায়, ওই কারণে কিন্তু আমি দুই তলায় যে রান্নাঘরটা আছে রান্নাঘরের ওপরেই রান্নাঘরটা তোলার চেষ্টা করেছি। এটা আপাতত স্টোর রুম হবে। তো চলো এত কিছু তো তোমাদের গল্প শুনিয়ে দিলাম। আর এই যে জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তবে এখন বর্তমান দিনে দাঁড়িয়ে আমার বুদ্ধি এতটা বেশি না হলেও কিছুটা অন্তত বুঝেছি যে আগে নিজেকে সামলাও, তারপর হচ্ছে অন্য কিছু। আর নিজেকে ওই যে খুঁটির মতো ঘরের জন্য সামলাতেই হবে, নিজের সংসারের জন্য সামলাতে হবে, তারপর অন্য কিছু বুঝতে হবে। মানে অন্যদের কথায় কান দিলে হবে না, নিজের কাজটা নিজেকে করে যেতে হবে। আর তোমার লাখ লাখ ক্ষতি হয়ে যাক না কেন, কেউ কিন্তু খুঁটি হয়ে দাঁড়াবে না, খুঁটির মতো শক্ত হয়ে নিজেকেই দাঁড়াতে হবে। তাছাড়া অন্য কেউ কারোর জন্য অ্যাভেলেবেল নয়। আজকালকার দিনে তো কেউ কারোর জন্য অ্যাভেলেবেল নয়, এটা আমি খুব ভালোভাবেই বুঝে গেছি। আর সেই কারণেই কিন্তু একা সংসারে আমি নিজে একটা হাউসওয়াইফ হয়ে খুঁটি হয়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তো চলো আমি যতটা পারবো ততটা কিন্তু নিজের সংসারের জন্য করে যাব। এটা কিন্তু একেবারে নড়বড়ে হলে চলবে না, মানে খুঁটি নড়বড়ে হলে চলবে না। খুঁটি নড়বড়ে মানে কিন্তু সবকিছুই নড়বড়ে, মাথার উপর ছাদটাও নড়বড়ে। কালকে এই যে দেখতেই পাচ্ছ লুচি করা ছিল, মানে রাত্রিবেলায় মা লুচি আলুর দম করেছিল, তো সেই কারণে আমি ছেলেকে এই দিয়েই টিফিনটা করে দিচ্ছি। মানে টিফিন বানিয়ে আর কি পাঠাবো না আজকে আলাদাভাবে, স্কুলে এটাই পাঠাবো। আর আমি নিজের জন্য কিছুটা রেখে নিয়েছি, সেটাও খেয়ে নেবো। পুজোটা তো ওইদিকে দেওয়া হয়ে গেছে। আর তারপর দেখতেই পাচ্ছ টিফিনটা ভরা হয়ে গেছে। আমার ছেলে না এই ধরনের আলুর দম আর লুচি খেতে খুবই ভালোবাসে, তার সঙ্গে কি ও মাঝে মাঝে পোলাও বলে করে দিতে স্কুলে, কিন্তু পোলাওটা কখনোই স্কুলে অ্যালাউ নেই, সে কারণে করে দিতে পারি না। তা নাহলে কিন্তু আমার মনে হয় যে পোলাও করলে ঝামেলাটা কম হয়। তারপর বিষয়টা হচ্ছে কি যে ভাতের সমান খিদেটার কাজ করে। তো চলো কি করব, ওর তো ইচ্ছা আমি পূরণ করতে পারলাম না। ওই যে লুচি পরোটা আর ব্যাপার হচ্ছে চাউমিন আর ফল, এই দিয়েই আমি প্রত্যেক দিনের ওর টিফিনটা দিই। চিড়ের পোলাও করে দেওয়ার ইচ্ছা থাকলেও কোনো মতে ছেলে মুখে দেয় না, ওটা কিন্তু অ্যালাউ আছে, কিন্তু ও খায় না, সেই জন্য করে দিতে পারি না। এদিকে কথা বলতে বলতে ছেলের জন্য ডাল পোস্ত আর ডিমের অমলেট, এই তিনটা আইটেম মোটামুটি করে তারপরে এই যে টিফিনটা প্যাক করে ওকে স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি। আসলে কি বলতো, এর মাঝে ভুলে গেলেও চলবে না, কেন কি ছেলের পিছনে খুঁটি হয়ে দাঁড়ানোর মতো শুধুমাত্র আমি। আমি যখন ছোটবেলায় আর কি নানা রকম ঘর সংসারের স্বপ্ন দেখতাম, তখন ভাবতাম এই যে মেয়েদের বাচ্চা হয়, মেয়েরা মা হয়, তার সঙ্গে হচ্ছে ঘর পরিবারের লোকজনরা বাচ্চা সামলে দেয়, এই জিনিসগুলো আমার যেন স্বপ্নের অতীত মনে হয়। আজকে দেখো এই জায়গায় দাঁড়িয়ে আমি নিজেকে একা পাই, মা হিসেবেও একা, আর তার সঙ্গে সংসারের পিছনে খুঁটি হিসেবে দাঁড়ানোর মতো আমি একা। কি করবো বলো, মনের কষ্ট থাকে অনেক কিছুই, কিন্তু আমি নিজে প্রচণ্ড পরিমাণে শক্ত, কখনো কাউকে বুঝতে দিই না যে আমার কোনটা কি খারাপ লাগে। তবে হ্যাঁ, অনেকের অনেক কিছু খারাপ লাগলেও নিজেকে সামলে নিই, আর কখনো মনটাকে আমি ভাঙি না, কোনো মতেই না। কেন কি কারো দিকে তাকিয়ে আমি কিন্তু জীবনে বাঁচতে শিখিনি, আমি সবসময় নিজের দিকে তাকিয়ে বাঁচতে শিখেছি। আর আমাকে নির্ভর করে যখন এখন আমার বর্তমানে ছেলে, তখন আমাকে তাকে কি করে মানুষ করতে হবে এই চিন্তা ভাবনাই নিয়ে চলি। তবে কি জানো তো, এই চেনা মানুষের ভিড়ে যখন অচেনা হয়ে যায় না মানুষ, তখন নিজেকে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। কেন কি পারা যায় শত্রুদের সাথে, কিন্তু বন্ধুদের সাথে পেরে ওঠা খুবই মুশকিল। তো চলো, দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমার ছেলেকে তো গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি। মাছ তো খায় না, এদিকে মাছটা ছিল ফ্রিজের মধ্যে, ওটা আমাকে রান্না করে নিতে হবে। নিজের জন্য তিন পিস রান্না করছি, যেহেতু খাওয়ার মতো শুধুমাত্র আমিই আছি। আর এই যে মাছের ঝোলটার ওপর থেকে দেখতেই পাচ্ছ ধনে পাতাটা দিয়ে দিলাম। আর ধনে পাতাটার ফ্লেভারটা এতটাই ভালো, আমি বাজার গেছিলাম তো একজনের বাড়িতে হয়েছিল, উনি আর কি বিক্রি করছিলেন। তো সত্যি কথা বলতেই কি, যখন কোনো অর্গ্যানিক সার দিয়ে কোনো কিছু উৎপন্ন করা হয় সেইটার স্বাদ অন্যরকম থাকে, আর রাসায়নিক সার দিয়ে কিন্তু উৎপন্ন করা যে কোনো সবজি হোক বা যে কোনো শাক হোক, সেই সমস্ত কিছুর কিন্তু টেস্টটা অন্যরকম আর গন্ধটাও অন্যরকম। তো এটা দেখলাম যে বাড়িতে তৈরি করা, মানে বাড়িতে আর কি চাষ করা, সেই কারণে না এটার মধ্যে গোবর সার শুধুমাত্র আছে, আর টেস্টটাও প্রচণ্ড পরিমাণের ভালো, মানে ফ্লেভারটা ভালো। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, আসলে নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু উনি আমাকে বলেছিলেন যে তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যদি একটু স্পিডটা কমাও কথা বলা, তাহলে যেন আরও ভালো লাগবে। আসলে কি বলতো দিদিভাই, আমার না কথা বলার স্টাইলটাই স্পিডে, আমি যতই কমাতে চাই তবু কিন্তু কমে না। তবে আজকে আমি অনেকটাই চেষ্টা করেছি আস্তে আস্তে কথা বলার, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে আমি যেন মুখস্থ করে করে কথাটা বলছি। আসলে তোমার ইচ্ছা মতো আমি করার চেষ্টা করলাম, কিন্তু জানি না পরবর্তী ব্লগে আমি এত আস্তে আস্তে কথা বলতে পারবো কি না। হ্যাবিট নেই সেই কারণেই আমার, মানে যে কোনো কাজও ফুর্তিতে, কথাও ফুর্তিতে, আর আমি কোনো কিছুর জন্য ওয়েট করি না, মানে একটার পর একটা বলে ফেলবো আর একটার পর একটা কাজ করে ফেলবো, এইরকমই আর কি। আসলে কি বলতো, জীবনে এই যে কর্মব্যস্ত জীবনে আর কি আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি নিজের সংসার নিয়ে, নিজের ছেলে নিয়ে, যে আমার ওই যে স্টপ থেকে থেকে কাজ হবে এরকম কোনো কিছু হয় না, আর স্টপ থেকে থেকে আমার কথা হবে এরকমও কিছু হয় না। হয় বলবো না, না হয় কিন্তু বললে পরে খুব ভালো করে বলবো, এরকম ব্যাপার। তো চলো চেষ্টা তো করলাম আজকে বলার, তো দেখি পরবর্তী দিনে কি হয়। আর এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুর পরে এই যে গ্যাসটা মুছে নিতে এসেছি। গ্যাসটাও আমার মোছা হয়ে গেছে, ওভেনটা সমস্ত কিছু ধুয়ে মুছে এই যে সুন্দরভাবে পরিপাটি করে রান্নাঘরটা রেখে যাওয়ার পরে এখন দেখো আমাকে ছাদে ছুটতে হবে। একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে হাওয়াটা দিচ্ছে, সেই কারণে সোয়েটারটা পরে নিলাম। এখনকার এই টাইমটা হচ্ছে ওয়েদার চেঞ্জিং এর টাইম। আর বিষয়টা হচ্ছে কি, এই যে বসন্তকাল, বসন্তকালের সময় না মানুষের রোগ জ্বালাটা একটু বেশিই হয়। এই টাইমে আমার ছেলেরও ঠান্ডাটা লেগেছে, আর বিষয়টা হচ্ছে যে আমার যদি লেগে যায় তাহলে তো হয়েই গেল। আমার হাজব্যান্ড বাইরে থাকলেও বারবার আমাকে ফোনে এটাই বলার চেষ্টা করেন যে শরীর অসুস্থ করা যাবে না। মানে ব্যাপার হচ্ছে খুঁটি যেহেতু উনিও মনে করেন যে আমি এই বাড়ির, সেই কারণে কিন্তু ছেলের জন্য আমাকে ভালো থাকতে হবে, এটা উনি বারবার বলেন যে ছেলের জন্য আমাদের দুজনকেই ভালো থাকতে হবে, শরীর অসুস্থ করা যাবে না। তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে।
তো ওই কারণে আমি চেষ্টা করি নিজেকে ভালো রাখার। তবু কি বলতো, মানুষের শরীর তো কখন খারাপ হয় কখন না। তো চলো, খুঁটি হিসেবে তো আমাকে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে, আর খুঁটি নড়বড়ে হলে চলবে না। হাউসওয়াইফ হয়েছি তো কি হয়েছে, তাই বলে কি রোজগার না করলে নিজের সংসারে খুঁটি হয়ে দাঁড়ানো যায় না? তো চলো, এই যে দেখতেই পাচ্ছ কাপড়গুলোকে একেবারে নিয়ে চলে যাব নিচে। এই টাইমে দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ ঝলমল করছে না, সূর্যাস্ত টাইমটা বেশ সুন্দর লাগে। আর এখন একেবারে যখন ফিরে এসেছি, একেবারে ওই যে ছেলের একটু পড়াশোনা হলো, একদম বইটই গুটাবো। রাত্রিবেলায় ফিরে এসেছি যদিও বা প্রায় বাজে ঘড়ির কাটায় ওই সাড়ে নটা। এই টাইমে ছেলেকে খাওয়া দাওয়া করাবো। বইগুলোতে একেবারে গন্ডগোল করে রাখে, সেগুলোকে আমাকে ভালোভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। রাত্রিবেলায় কোনোভাবেই কোনো রকমের কোনো ব্লগ আমি শেয়ার করতে পারি না, ওই কারণে ছেলেকে নিয়ে ভালোভাবে আমি টাইমটা দেওয়ার চেষ্টা করি। আর একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি, ছেলের জন্য স্কুলের বই গুটাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। প্রত্যেকটা হাউসওয়াইফকেই উচিত নিজের সংসারের পিছনে অন্তত মানসিক দিক থেকে খুঁটি হয়ে দাঁড়ানোর। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Stay happy with happy happy Mon. Tata.